গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প কি আশায়, কলমে আনন্দিতা চৌধুরী। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। ফোনটা বেজে উঠতে সীমা হাতে নিয়ে দেখে রিয়া। তাড়াতাড়ি টিভিটা আস্তে করে দিয়ে ফোন ধরে বলে, হ্যাঁ রে বল। রিয়া আস্তে, খুব আস্তে বলে, হ্যাঁ মা শোনো, একটা জরুরি কথা। এর মধ্যেই পিছন থেকে রিয়ার শাশুড়ি পূর্ণিমার উত্তেজিত গলা ভেসে আসে। রিয়া তাড়াতাড়ি বলে, মা রাখছি, পরে কথা হবে। ফোন রাখার পরেও একটা অস্বস্তি লেগে থাকে, কি হলো আবার? রিয়ার শ্বশুরমশাই সুবীরবাবুর কিছু হলো না তো? নিজেই ফোন করবে একবার? না থাক, রিয়াই করবে যখন সুবিধা হবে। এখন যে রিয়া কথা বলার মতো অবস্থায় নেই তা তো বোঝাই যাচ্ছে। তাছাড়া এখন অলোককে খেতে দিতে হবে। হার্ট অ্যাটাকটা হবার পরে ডাক্তারবাবু খাওয়া শোয়ার একদম রুটিন বেঁধে দিয়েছেন। অলোককে ফোনের কথা এখনই কিছু বলে না সীমা, শুধু শুধু হানটান করবে। তবে নিজে জেগে বসে থাকে। একটু রাতের দিকে রিয়া আবার ফোন করে, শোনো মা, সুগতর কোম্পানি কলকাতার ইউনিটটা বন্ধ করে দিচ্ছে। অপশন দিয়েছে হায়দ্রাবাদ অফিসে জয়েন করতে পারো, আর না হলে। বলতে বলতে থেমে যায় রিয়া। সীমার প্রথমেই মনে হয় পুচকুন। 3 বছরের পুচকুন, রোগা টিংটিং, সারা মুখ জুড়ে বড় বড় দুটো চোখ, দুষ্টু হাসি, আর দুটো কনুই দুটো হাঁটুতে সবসময় ব্যান্ডেড। হপ্তা 10 দিনে একবার আসে। বেল বাজার আগেই বাইরে থেকে শোনা যায় দিম্মা দিম্বু দিমদিম। হায়দ্রাবাদ চলে গেলে এই দিন দশেক কি বছরে একবার হয়ে দাঁড়াবে? সীমা জানতে চায়, হ্যাঁ রে, একেবারে ঠিক হয়ে গেছে? সুগত কি বলছে? রিয়া বলে, বেশ কিছুদিন ধরেই কানাঘুষো চলছিল, চিন্তা করবে বলে তোমাদের আগে বলিনি। ও আর কি বলবে, এখন তো যেতেই হবে। পরে যদি এদিকে আবার কিছু পায় তো ফিরে আসব। একেবারে চাকরি ছেড়ে দিয়ে বেকার অবস্থায় কি অন্য চাকরি খোঁজা চলে মা নতুন করে? একটু বোঝো। সীমা বলে, আরে আমি কি কিছু বলেছি? হঠাৎ শুনলাম, সামলাতে বুঝতে সময় দিবি তো একটু। না না মা, আসলে এদিকে যা চলছে, ও অফিস ফেরত এসে খবরটা জানানো মাত্র কান্নাকাটি, চেঁচামেচি, দোষারোপ। ও মা, দোষারোপ কাকে? কোম্পানির মালিককে? না মা, আমাকে। শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবো না বলে আমিই নাকি ওকে বুঝিয়ে সুঝিয়ে প্ল্যান করেছি। কোম্পানির কথা সব মিথ্যে।
একেই কি হবে না হবে ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে এই অশান্তি। গলাটা ভেঙে আসে রিয়ার। সীমা চুপ করে যায়। রিয়ার শ্বশুরবাড়ির ব্যাপারে বেশি কথা বলবে না, মতামত দেবে না, এই নীতি খুব সচেতনভাবেই মেয়ের বিয়ের সময় নিয়ে নিয়েছিল নিজেই। রিয়া বিয়ের পর প্রথম প্রথম বাপের বাড়ি এসে ছোটখাটো অভিযোগ নালিশ করত। অলোক বিচলিত হয়ে পড়ত, বলতো আমি কথা বলবো সুগতর সঙ্গে। সীমা থামিয়েছে স্বামীকে, মেয়েকে বলেছে একটু ধৈর্য ধরো রিয়া, নতুন জায়গায় মানিয়ে নিতে সময় লাগে। মায়ের নিন্দে কোনো ছেলে পছন্দ করে না, কখনো করবে না, হিতে বিপরীত হবে। আসলে মেয়ের মা তো সাত পাকে বাঁধার মায়ের উদাহরণ শুনেছে মেয়ের বিয়ের সময়ই। হেসে হেসে আলতো করেই শুনিয়েছে সুগতর মাসি, তবে মনে রেখে দিয়েছে সীমা। রিয়াও বুঝে গেছে, বিশেষ কিছু আর জানায় না মাকে। আজ যে সে নিজেই প্রচণ্ড বিচলিত তাই বলে ফেলেছে। এখন সবার মাথা গরম আছে রিয়া, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিছু উত্তর দিও না, কথায় কথা বাড়বে, খেয়ে দিয়ে শুয়ে পড়ো। এটুকু বলে ফোন রাখে সীমা। অলোকের হার্ট অ্যাটাকের রাতটা মনে পড়ে সীমার। খেয়ে উঠে হঠাৎ বুকে ব্যথা। সীমার পাশের ফ্ল্যাটের রঞ্জনরা এত উপকারী, থাকলে এক ডাকেই এসে পড়ত, কিন্তু তারা তখন বাইরে বেড়াতে গেছে। সীমা ফোন করে রিয়াকে। সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে ছুটে আসে সুগত, রিয়া, সুবীরবাবু। হাসপাতালে নিয়ে যাওয়া, ডাক্তারের সঙ্গে কথা বলা, ওষুধ আনা, সীমাকে কিছু আর ভাবতে হয়নি। তাকে কিছুতেই একলা বাড়িতে ফিরতে দেয়নি কেউ। ভোরের দিকে অলোক একটু থিতু হলে জোর করে সীমাকে নিজেদের বাড়িতে নিয়ে গেছে সুগত। অলোক বাড়ি ফেরা অবধি ওখান থেকেই হাসপাতালে যাওয়া আসা করেছে। চিন্তা করছেন কেন, সব ঠিক হয়ে যাবে, ভরসা দিয়েছে পূর্ণিমা। খুবই যত্ন আত্তি করেছে। অলোক বাড়ি ফেরার পরেও নিয়মিত চেক আপ করাতে নিয়ে গেছে সুগত। ফোন করে বারবার খবরাখবর নিয়েছে ওর বাবা মা। মানুষ তো তারা খারাপ নয়, ভদ্র, মার্জিত, কর্তব্যপরায়ণ। তবে আজ কেন? ভাবতে ভাবতে কিছু কিছু ঘটনা মনে পড়ে সীমার। সত্যি তো আগে এভাবে খেয়াল হয়নি। পুচকুন হবার সময় রিয়ার মায়ের কাছে থাকা কিংবা বাপের বাড়ির কোনো অনুষ্ঠানে রিয়ার আসা যাওয়া বা কখনো সবাই মিলে কোথাও বেড়াতে যাওয়া, কখনোই সুগত এ বাড়িতে থাকে না রাতে, থাকেনি, একমাত্র দিরাগমনে শ্বশুরবাড়ি আসা ছাড়া। এবং সেই সিদ্ধান্ত নিয়েছে পূর্ণিমা সুবীর। সীমা অলোক কখনোই কোনো মতামত দিতে পারেনি।
ছোটখাটো অফিস ট্যুরের জন্য কখনো বাইরে যেতে হলেও সেই কয়েকটা দিন বাড়িতে ছেলেকে ছাড়া সুগতর বাবা মা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, অসহায় বোধ করে, শুনেছে রিয়ার কাছে। একবার রিয়া ক্ষুব্ধ হয়ে সীমার কাছে বলেও ফেলেছিল, তোমারও তো নিশ্চয়ই এমনই মনে হয় আমাকে নিয়ে মা? নিশ্চয়ই মনে হয় আমি আরেকটু বেশি দিন এসে তোমার কাছে থাকি। সেটা ওরা কেন বোঝে না মা? কেন তখন জোর করে ওখানে তাড়াতাড়ি ফিরে যেতে? সীমা বোঝে সবই, মুখে বলে না অবশ্য। আর সে যে বলে না জোর ফলানো যায় না। এতে রিয়ার একটা চাপা অভিমান হয়, সীমা জানে। মনে মনে ভাবে, ওরে ঝগড়া করলে যে তার ফল তোকেই ভুগতে হবে, তাই তো মুখ বুজে থাকি। তা তুই বুঝলি না রে মা। সকালে উঠে খবরটা শুনে চুপ করে এক কোনায় বসে পড়ে অলোক। কোলে খবরের কাগজ, পাতা উল্টাতে দেখে না যদিও সীমা আধ ঘন্টায় একবারও, শুধু একবার বিড়বিড় করে, মেজদা সেবার অত ভালো একটা সম্বন্ধ আনলো, দূরে পাঠাতে হবে বলে দিলাম না, আর আজ সেই মেয়ে অন্তপ্রাণ বাবার, তার উপরে অসুখটা হওয়ার পর কেমন যেন একটা হয়ে গেছে। সেই যে শ্বাস টানতে পারছিল না, চোখ দুটো ঠিকরে আসছিল, সেই ভয়টা যেন কোথাও থেকে গেছে মানুষটার মধ্যে। খুব চিন্তিত হয়ে পড়ে সীমা, কিন্তু জানে তাকেই এখন শক্ত হতে হবে। হয়তো একটু নির্লিপ্ত বা কঠোরও, দুজনে একসঙ্গে ভেঙে পড়লে চলবে না। কিছু বাস্তব চিন্তা যা তাকে সারা রাত জাগিয়ে রেখেছে। ভাগ করে নিতে সাধ হয়, বোঝে সেটা এখনই সম্ভব নয়। চিকিৎসায় ছুটোছুটি করে দিত সুগত রিয়া, বিল টিল জমা দেওয়াও মাসে একবার করে করে দিত রিয়া। এছাড়া সীমা চেষ্টা করত নেহাত প্রয়োজন না হলে ওদের না ডাকতে, কিন্তু ডাকলেই যে কাছে পাওয়া যাবে এই ভরসাটাই অনেক সাহস দিত। সেই ভরসায় থাকা যাবে না আর। একবার চাকা গড়াতে শুরু করলে রোখা মুশকিল। ওদের যাওয়ার দিনটাও এসে পড়ল বেশ তাড়াতাড়ি। যাওয়ার আগে দেখা করতে আসে রিয়া, সুগত, পুচকুন। সবার মনের মতো রান্নাগুলো করে সীমা। নতুন জায়গায় নতুন জীবনের প্রস্তুতি, ভবিষ্যতের অনিশ্চয়তা, অফিসের ডামাডোল, মামা মাসির পরপর ফোন, মা বাবার কথাটা ভাবলি না তোরা, কেরিয়ারটাই বড় হলো। এইসবের চাপে যেন বিধ্বস্ত হয়ে গেছে সুগত। তবু সবই সইছিল, কিন্তু তাকে আমূল কাঁপিয়ে দিয়েছে নিজের মায়ের প্রতিক্রিয়া। মা, তার নিজের মা, তার অবস্থাটা বুঝল না, কি করত সে? বাবা মা বউ ছেলের দায়িত্ব কাঁধে নিয়ে ঠাঁই নাড়া হবে না, এই জেদ বজায় রাখা যায় আজকের দিনে?
মা শেষে তাকে ভুল বুঝল, দোষ দিল। এই বাড়িতেও একই রকম কিছু হবে ভেবে সে নিরুপায় হয়ে বিরস বদনে এসেছে আজ। কিন্তু এখানে তাকে কেউ দোষারোপ করে না, রাগারাগি কান্নাকাটি করে না। কোথায় থাকবে, কত দূরে অফিস, পুচকুনের স্কুলের কি হবে, এইসব হালকা কথাবার্তা হয়। সে একটু হাঁপ ছেড়ে শান্তিতে বসে তৃপ্তি করে খায় অনেকদিন পরে। রিয়া খায় না প্রায় কিছুই। করুণ অপরাধী চোখে বারবার বাবা মায়ের মুখের দিকে তাকাতে থাকে। প্লেনে উঠবে সেই উত্তেজনায় ছটফট করে পুচকুন। দিম দিম, আমি নেক্সট সানডে এসে তোমাকে সব গল্প বলবো, ওকে? বেচারার ছোট্ট মাথায় ঢোকেনি যে একবার গেলে আর পরের রবিবার আসা যাবে না। সীমাও তার ভুল ভাঙায় না, শুধু কাছে টানে, ঘ্রাণ নেয়। ওর এই রূপটা ভরে নিতে চায় মনের মধ্যে। আবার যখন দেখবে তখন কি আর এই পুচকুন সোনা থাকবে? কত বড় হয়ে যাবে যে। বেরোবার সময় সীমাকে জড়িয়ে ধরে রিয়া। তার চোখের জলে ভিজে যায় সীমার কাঁধের কাছটা। তোমাদের কি হবে মা, কে দেখবে কোনো বিপদ হলে? সীমা বলে, দেখ না আশেপাশে কতজন আছে, আমার সব কথা বলে ব্যবস্থা করে রাখা হয়ে গেছে। আর তুই তো ফোন পেলেই প্লেনে উঠে পড়তে পারিস। আমরা ঠিক থাকবো মা, তুই নতুন জায়গায় সাবধানে থাকিস, পুচকুনবাবুকে সাবধানে রাখিস। রিয়ার আরেকটু কথা বলার ইচ্ছা হয়, কিন্তু এই সময়ই নিচের ফ্ল্যাটের বেড়ালটা বেরিয়ে আসে সিঁড়িতে। ম্যাওকে ধরতে সিঁড়িতে ছুটতে যায় পুচকুন। অতীতের থেকে মুখ ফিরিয়ে আগামীর পেছনে ছুটতে বাধ্য হয় রিয়া, চিরটাকাল যেমন বাধ্য হয়েছে মেয়েরা। অলোক বারান্দায় গেছে। ওদের গাড়িটা যতক্ষণ দেখা যাবে সে সেখানেই দাঁড়িয়ে থাকবে, জানে সীমা। সুগত কিন্তু যায় না। সীমা ভাবে ঘরে বোধহয় কিছু ফেলে এসেছে। জিজ্ঞাসা করতেই যাবে এমন সময় খুব আস্তে, প্রায় স্বগতোক্তির মতো বলে সুগত, আপনি কত সহজে কত শান্তিতে মানিয়ে নিলেন ব্যাপারটা, আর ওদিকে আমার মা এমন করছে। এটুকু বলেই বোধহয় হঠাৎ সচেতন হয়ে পড়ে সুগত। তরতর করে নেমে যায় সিঁড়ি দিয়ে। আস্তে আস্তে ভিতরে এসে দরজা বন্ধ করে সীমা। বড্ড মাতৃভক্ত ছেলে সুগত, সে জানে কতটা কষ্ট, কতটা ক্ষোভ থেকে যে মায়ের এতটুকুও সমালোচনা ওর মুখ থেকে বেরিয়েছে আন্দাজ করতে পারে সে। মনে মনে বলে, তোমার মা তো চিরকাল শুনে এসেছেন, তুই তো ছেলের মা, তোরা চিন্তা কিসের? তোকে তোর ছেলে দেখবে। ওকে তো ওই রকমই ভাবতে শিখিয়েছে সবাই। কিন্তু সুগত, আমাকে তো কোনো প্রত্যাশা রাখার অনুমতি দেয়নি সমাজ। প্রত্যাশা নেই, তাই প্রত্যাশা ভাঙার ধাক্কাও নেই। সহজে তো আমাদের মানিয়ে নিতেই হবে। হয়, আমি যে মেয়ের মা।